আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম কুমিল্লা জেলার বরুড়া থানা, যে ফকিরা বাজার গরুর হাট, বিশাল বড় একটি গরুর হাট। সেখানে আজকে চলে আসলাম একটি গরু কিনবো বলে। তার আগে আমরা বাজারের প্রথম থেকেই স্টার্ট করতেছি ভিডিওটা, যেখানে হাঁস এবং কি মুরগি, হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চা সবটাই ওঠে এখানে। তো সেটি আজকে আপনাদেরকে আগে দেখাবো, দেখাবার পরে কিন্তু আমি গরুর হাটে ঢুকবো, একটি গরু কিনবো। তার আগে দেখি আমার পাশে একজন লোক আসছে আমাদের সাথে, তো সে হাঁস কিনবে। তো আমরা এক জোড়া হাঁস দেখবো আগে, তো দেখার পরে কিন্তু আমরা গরুর হাটে চলে যাব। তো যাই হোক, দেখেন আমরা হাঁসগুলো চাচ্ছি, আর আপনারাও দেখেন হাঁসগুলা কীরকম, বাজারে হাঁস মুরগি কীরকম উঠছে, তো সেটা দেখেন। আর দেখতে দেখতে ভিডিওটা সকলে শেয়ার করে দেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম ভিডিও আবারও আপনাদের মাঝে দিতে পারি। তো যাই হোক, কাদের কাছে কীরকম লাগে ভিডিওটা সবাই কমেন্টে বলে যাবেন। তো মূল কথা হচ্ছে আমরা বাজারটা একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বাজারটা অনেকটাই বড়, অনেক লম্বা একটি বাজার এখানে। তো যাক, আমরা হাঁস বাজার ঢুকছি, এখানে একটু মুরগি দেখি একে। এখানে সাদা মোরগ দেখছিলাম, মোরগগুলা কীরকম লাগে দেখেন। যাক, মোরগগুলা এগুলো নাকি খাইতে তো স্বাদ পাওয়া যায় না, তো সেখানে আর মুরগিটা নেব না, আজকে আমরা হাঁস কিনবো। তো এখানে হাঁসটি দেখি কি বলে সে, একবারও দেখে গেছি আবারও দেখতেছি। এই যে হাঁসটা আলগি দিয়ে দেখলাম সর্বোচ্চ 5 থেকে 5.5 কেজি হবে। তো ওকে জিজ্ঞেস করলাম, ভাই কত টাকা হাঁসটার জোড়াটা রাখবেন? ও আমাদের কাছে ৩,৫০০ টাকা চেয়েছে, ৩,৫০০ টাকা দাম চেয়েছে। তাই আমরা ওটা ২,০০০ টাকা পর্যন্ত বলেছি, ও হাঁসটি দেয় নাই আমাদেরকে। তো আমরা অন্য দোকানে বা অন্য ব্যাপারীর কাছ থেকে দেখি যে হাঁস কীরকম কিনতে সুযোগ সুবিধা পাওয়া যায়। দেখছেন উনি কথা বলতেছে অন্য একটা কাস্টমারের সাথে। তো যাই হোক, আমরা অন্য জায়গায় যাব, তার আগে আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে গরুর হাট। তো ওই হাটটায় আমরা পরে ঢুকবো, আগে হাঁস বাজারটা একটু দেখে নিই ভালো করে, আর আপনাদেরকেও দেখাই নিই। দেখছেন সে হাঁসগুলো অনেকটাই সুন্দর লাগে না? আমার কাছে ভালো লাগে, তো আশা করি সকলের কাছে ভালো লাগবো। তো যাই হোক, আমরা চলে আসলাম গরুর হাটে।
প্রথম যে একটি বাজার দেখা যায় আমাদের সামনে, তো ওখানে হচ্ছে ছাগল আর গরুর হাটটা হচ্ছে পিছনে। সামনে সব সময় থাকে ছাগল বাজার, এখানে ছাগল বাজারে ছাগল থাকে আর গরুর বাজার হচ্ছে গরু। তো সেটা আজকে আপনাদের মাঝে দেখাবো। এখান থেকে দেখাচ্ছি ক্লিয়ারভাবে যেখানে ছাগল আছে, ছাগলগুলো আপনাদেরকে দেখাই। আর বিশেষ করে আমরা এখন বাজারে চলে যাব, গরুর যে হাট ছিল এরিয়ার বাহিরে অন্য একটি হাটে, তো সেটাতে আজকে চলে আসলাম আপনাদের মাঝে প্রেজেন্ট। এই যে দেখেন কত সুন্দর গরু। তো যাই হোক, আপনাদের মাঝে আমি প্রেজেন্ট হইতেছি ক্যামেরার মাধ্যমে, কারণ আমার ক্যামেরাম্যান নাই, নিজেই ভিডিওগুলো করতেছি। এই যে দেখেন। তো যাই হোক, যাদের কাছে ভিডিওটা ভালো লাগে আসলে সকলে ভিডিওটা শেয়ার করেন। আর আমি দেখি কোন গরুটা আমার পছন্দ হয়, তো সেটাই আজকে কিনবো। অল্প টাকার মধ্যে, বেশি টাকা নাই, আমার কাছে টাকা নাই। তো সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আরে গরু বাজার যে বিরক্ত, গরম আর গরম। আগাম দিবা, আগাম দিবা, বয়সটা দিয়ে লাগে নি। তো দেখলেন গরু বাজার, অনেকখানি সময় ঘুরছি, গরু চয়েস হয় নাই। তো যাই হোক, এটা নিয়ে নিলাম 40,000 টাকা দিয়ে। যে গরুটা কার কাছে কেমন লাগে কমেন্টে জানাই নাই, যদি গরুটা সুন্দর দেখা যায় তাহলে কমেন্টে জানাইন। আর এটা 40,000 টাকা নিয়েছে, 40। আর না, এটা পরে নিলেন, বয়সটা উঠছে নি, নাহলে তো পরে।